একজন ছেলেকে সাংবাদিক প্রশ্ন করলেন, রোনালদো না মেসি? সে একটি নাম বলল, মেসি। কিন্তু আজ সেই মেসির ভক্তই আর্জেন্টিনাকে কাঁদিয়ে দিল নিজের জোড়া গোলে। হ্যাঁ, বলছি মরক্কোর ইয়াসির জাবিরির কথা, যার দুটো গোলেই ফিফা অনূর্ধ্ব-20 বিশ্বকাপের ফাইনালে হারল আর্জেন্টিনা। ইতিহাস গড়ে প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হল আফ্রিকার দেশ মরক্কো। চিলির রাজধানী সান্তিয়াগোর এস্তাদিও নাসিওনালে ভরপুর গ্যালারিতে যখন দুই দল মুখোমুখি, তখন সবাই ভাবছিল আর্জেন্টিনা নিশ্চয়ই সপ্তমবারের মতো ট্রফি ঘরে তুলবে, কারণ তারা টানা 6 ম্যাচ জিতে ফাইনালে উঠেছিল। বল দখল 76%, শট 20টা, কিন্তু গোল একটাও না। উল্টো যতবারই মরক্কোর হাতে বল গেছে, ততবারই কাঁপতে শুরু করেছে আর্জেন্টিনার রক্ষণভাগ। বিশেষ করে ইয়াসির জাবিরি, ওথমান মাম্মা, জেসিম ইয়াসিন তিনজন মিলে পুরো ডিফেন্সটাই ঘোল খাইয়ে দিয়েছেন। ম্যাচের মাত্র 12 মিনিটেই ফ্রিকিক থেকে বাঁ পায়ে দারুণ শটে গোল করে মরক্কোকে এগিয়ে দেন জাবিরি। আর্জেন্টাইন গোলকিপার সান্টিনো বার্বি শুধু তাকিয়েই থাকলেন। এরপর 29 মিনিটে দ্বিতীয় গোল। মাম্মার চোখ ধাঁধানো ক্রসে হেড করে আবারও গোল। স্টেডিয়াম তখন যেন এক টুকরো মরক্কো। জাবিরি তখন আনন্দে ভেসে না গিয়ে সিজদায় মাথা রাখলেন, ধন্যবাদ জানালেন স্রষ্টাকে। তার সতীর্থরা ছুটে এসে জড়িয়ে ধরলেন সেই মুহূর্তে, যেন ইতিহাসের পাতায় লেখা হয়ে গেল এক নতুন অধ্যায়। ভেবে দেখুন তো, যিনি বলেন আমার পছন্দের ফুটবলার মেসি, আজ সেই মেসির দেশকেই কাঁদিয়ে দিয়েছেন নিজের পায়ের জাদুতে। ফুটবলের তো এটাই আসল রোমাঞ্চ। রেফারির শেষ বাঁশিতে যখন আর্জেন্টাইনরা চোখের জল ফেলছে, তখন মরক্কানরা দৌড়ে দৌড়ে একে অপরকে জড়িয়ে ধরছে। ফিফা সভাপতি ইনফান্টিনো যখন মরক্কোর অধিনায়ক হোসাম ইসাদাকের হাতে ট্রফি তুললেন, সেই মুহূর্তে গোটা স্টেডিয়াম কেঁপে উঠল উল্লাসে। এই জয় শুধু মরক্কোর না, এটা আফ্রিকার ফুটবলের নতুন সূচনা। আর ইয়াসির জাবিরি, তার নাম এখন থেকে লেখা থাকবে ইতিহাসের পাতায়, যে মেসির ভক্ত হয়েও মেসির দেশকে হারিয়ে দিল নিজের স্বপ্ন পূরণে। অনেক Ganabela News.